বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন মনে হয়েছে চারপাশের অবস্থা সবই আপনার বিরুদ্ধে, কেউ আপনার কথা শুনছে না আর আপনি একা অসহায়? আজ যে ঘটনা শোনাবো তা এমন একজন মানুষের অথবা নবীর, যিনি মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়ে সাগরের অন্ধকারে হারিয়ে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে নিয়েছিলেন ভালোবাসায়। এই ঘটনা হজরত ইউনুস আলাইহিসসালামের, যিনি ছিলেন একজন নবী। হজরত ইউনুস আলাইহিসসালামকে পাঠানো হয়েছিল নেইওয়ানা শহরে, যেখানে মানুষ মূর্তি পূজা করত, অন্যায় করত, আল্লাহকে ভুলেই গিয়েছিল। তিনি তাদেরকে দিনের পর দিন বলতেন, এক আল্লাহর ইবাদত করো, অন্যায় ত্যাগ করো। কিন্তু লোকেরা ব্যঙ্গ করে বলতো, তুমি তো একা, আমাদের পিতা পুরুষের ধর্ম নিয়ে তোমার সমস্যা কি? এক রাতে ইউনুস আলাইহিসসালামের হৃদয় ফেটে যাচ্ছিল। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমি ব্যর্থ হয়েছি। তিনি শত চেষ্টার পরেও ব্যর্থ হচ্ছিলেন। অপমানিত, ক্লান্ত, একাকিত্ব তাকে গ্রাস করেছিল। প্রিয় সুধী, কখনো কি এমন হয়েছে যখন আপনি সৎ পথে থেকেও মনে করছেন সবাই আপনার বিপক্ষে? হজরত ইউনুস আলাইহিসসালামও হতাশায় শহর ছেড়ে চলে গেলেন। তিনি এক নৌকায় চেপে বসলেন, কিন্তু হঠাৎ সমুদ্রের আকাশ রক্তবর্ণ হয়ে ওঠে, ঝড় শুরু হয়। নাবিকেরা ভয়ে বলছে, কেউ আমাদের মাঝে পাপী আছে, তাকে না ফেললে আমরা ডুবব। তিনবার লটারির কাগজ টানা হয়, তিনবারই বের হয় হজরত ইউনুস আলাইহিসসালামের নাম। সেই মুহূর্তে হজরত ইউনুস আলাইহিসসালামের চোখের সামনে ভেসে উঠল তার মায়ের মুখ, তার ছোট্ট বোনের হাসি, মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকা ছোট্ট শিশুদের চোখ। প্রিয় সুধী, ভাবুন তো, শেষ মুহূর্তে যদি আপনাকে নিজের প্রিয় মানুষদের ছেড়ে যেতে হয়, তাহলে আপনার হৃদয়ের অবস্থা কেমন হবে? হজরত ইউনুস আলাইহিসসালাম সমুদ্রে ঝাঁপ দেন নিজে থেকেই, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে আল্লাহ তাআলা এটাই চান। তিনি ঝাঁপ দিতেই এক বিশাল মাছ তাকে গিলে ফেলে। চারপাশে কেবল অন্ধকার, হাড় ভাঙা ব্যথা, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। মাছের পেটের ভেতরে থেকে কাঁপা কণ্ঠে তিনি পড়ছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। অর্থাৎ আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আমি অন্যায় করেছি। আল্লাহ তাআলা তার প্রার্থনা শুনলেন। মাছ তাকে উপকূলে ফেলে দিল। তার গায়ে কোনো শক্তি নেই, পেট খালি, চামড়া ঝলসে গেছে, কিন্তু হৃদয়ে এক অনন্য প্রশান্তি। ফিরে এসে ইউনুস আলাইহিসসালাম দেখলেন তার জাতি কান্নায় ভেঙে পড়েছে, বলছে, আমরা ভুল করেছি, আমরা ক্ষমা চাচ্ছি। হজরত ইউনুস আলাইহিসসালামের সঙ্গে সবাই আলিঙ্গন করছে, যে ইউনুস আলাইহিসসালাম একসময় ছিলেন একা। হজরত ইউনুস আলাইহিসসালামের ঘটনা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা যতই হারিয়ে যাই, ভ্রান্ত পথে চলে যাই, আল্লাহর দরজা কখনোই আমাদের জন্য বন্ধ হন না। আপনি যত অন্ধকারেই থাকুন না কেন, আল্লাহর কাছে ডাক দিন। হয়তো এই ঘটনা শোনার পর আপনার জীবনেও নতুন এক আলো ফুটবে। আমাদের উচিত গুনাহ থেকে বিরত থাকা, কিন্তু যেহেতু আমরা মানুষ আর গুনাহ আমাদের দ্বারা হয়েই যায়, তাই কখনোই নিরাশ হয়ে আল্লাহকে ডাকা ছেড়ে দেওয়া উচিত নয়, চাই আপনি যত বেশি গুনাহের মধ্যেই পতিত থাকেন না কেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলার ভালোবাসা মায়ের চাইতেও অধিক। তিনি সব সময় আমাদেরকে মাফ করে দেওয়ার বাহানা তালাশ করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।